নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা তো ট্যাগলাইনটা দেখতেই পাচ্ছেন, ঈশ্বরের শাস্তি মানুষের আদালতে। একটা আমরা তো জানি যে আমরা জানি মানে কি, আমরা তো সবাই স্বীকার করি যে ঈশ্বর সর্বশক্তিমান, ঈশ্বর আমাদের মাথার উপর আছেন। তবু এটা আমাদের ভারতবর্ষ, মহান ভারতবর্ষ। এখানে আমরা অনেক কিছু জানি না বা অনেক কিছু জানি, এরকম একটা মানে বৈচিত্র্যময় দেশ যে ভারতবর্ষ। এই গল্পটা আমি আজকে যে বলবো, এটা শোনার পর আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে সত্যি বৈচিত্র্যময় দেশ, যে ঈশ্বরের শাস্তি হচ্ছে মানুষের আদালতে, যেটা বরাবর উল্টোটা হয়ে থাকে। যাই হোক, আমি গল্পটা একটু বলি, মানে গল্প না, এটা সত্যি ঘটনা, এটা একটা রীতি, মানে রীতিনীতি যেটা বলে, আচার অনুষ্ঠান। আমি গল্পটা বলি। সেটা হচ্ছে ছত্তিশগড়ের বস্তারে এমনই একটা প্রথা চলে আসছে অনেক দিন ধরে। সেখানে রীতিমতো আদালত বসিয়ে ঈশ্বরের শাস্তি পর্ব চলে, বুঝতে পেরেছেন? মানে এরকম একটা ঘটনা চলে আসছে। বস্তারের বেশিরভাগ জনসংখ্যায় মানে 70%ই হচ্ছে আদিবাসী সম্প্রদায়। সেখানে বিভিন্ন রীতিনীতি আচার অনুষ্ঠান রয়েছে। এই আদিবাসীদের অধিকাংশ হচ্ছে গন্দ, মারিয়া, ভাতরা, হালবা, এই সমস্ত সম্প্রদায়ের। এই জনগোষ্ঠীর বিভিন্ন প্রথার মধ্যে বিশেষ তাৎপর্যপূর্ণ হলো ঈশ্বরের শাস্তি। প্রত্যেক বছর বর্ষাকালে স্থানীয় ভাঙারাম মন্দিরে এই বিচার অর্থাৎ গণ আদালতটি বসে। কিভাবে হয় এটা? না, 3 দিন ধরে এই উৎসবটা চলে। বিভিন্ন অভিযুক্ত দেবদেবীর বিচার হয় ভাঙারাম মন্দিরে। বিচারক কে থাকেন? স্বয়ং ভাঙারাম দেবী। আইনজীবী থাকে স্থানীয় যে গোষ্ঠীগুলো রয়েছে আদিবাসী, তাদের যে নেতা থাকে, সেই নেতা গন্ডা হন আইনজীবী, আর সাক্ষী থাকে পরিবেশের পশু পক্ষী আর কি। টোটাল 240টা আদিবাসী গ্রামের মানুষজন এই উৎসবে যোগদান করে। এবার বিচারটা কেন করা হয়, কিভাবে করা হয়, সেটা হলো, ধরুন জমিতে ধান ভালো হয়নি বা কারো দীর্ঘস্থায়ী অসুস্থতা এখনও সেরে ওঠেনি। আমরা কি করি? আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার এই দিনটা ভালো যাক বা আমার ওই জিনিসটা ভালো যাক। হ্যাঁ, ভগবান, আমরা প্রার্থনা করি তো মানুষের, ভগবানের কাছে মানুষ হিসাবে, যে আমার এইগুলো যেন ঈশ্বর ভালো হয়, যে প্রার্থনাটা থাকে। ওনারাও সেরকম আমার জমিতে যেন ধান ভালো হয় বা আমার এই অসুখটা আছে, ঈশ্বর তুমি আমাকে করুণা করো, আমার অসুস্থতাটাকে ঠিক করে দাও। যদি ঠিক না হয় বা জমিতে ফলন ভালো হলো না, আমরা তো ঈশ্বরের কাছে সেরকমভাবে শাস্তি দাবি করতে পারি না, কিন্তু ওই সম্প্রদায়গুলো ঈশ্বরকে এই ভাঙারাম মন্দিরে এনে বিচার আদালতে বসায়। যদি দোষী সাব্যস্ত হয় কোনো ঈশ্বর, কোনো একটা দেবী বা দেব, তখন তাকে মন্দিরের বাইরে পিছনের উঠোনে রেখে আসা হয়। কখনো কখনো কোনো দেবদেবী যদি সংশোধন করে মানুষের ইচ্ছা, মানুষের প্রার্থনাটাকে মঞ্জুর করে দেন, তাহলে আবার তাকে পুনরায় মন্দিরে স্থাপন করা হয়, নচেত আজীবন শাস্তির খাড়া নেমে থাকে সেই সমস্ত দেবদেবীর ওপরে। কত সুন্দর একটা মানে প্রথা বা আচার রীতিনীতি, মানে এটা আমি তো প্রথম পড়ার পর আমার ইচ্ছা হলো যে আমি আপনাদের সামনে শেয়ার করি। যাই হোক, এটা এই যে 3 দিন ধরে অনুষ্ঠানটা চলে, এটা তারপরে শেষে রান্নাবান্না, পেট পুজোর মাধ্যমে অভিনব অনুষ্ঠানটা শেষ হয়। এবার এই যে অনুষ্ঠানটা হলো, ভারতবর্ষের অনেক মানুষ আছে, পুরাণ আছে, ঐতিহাসিক আছে, এনাদের কথায় যেটা পুরাণ মতে যেটা বলছে, এই প্রথার মাধ্যমে বৈচিত্র্যের মধ্যে যে ঐক্যের একটা ধারণা সেটা পরিলক্ষিত হয়। সর্বশক্তিমান ঈশ্বরও যে মানুষের কাছে দায়বদ্ধতা, যে দায়বদ্ধ ঈশ্বর, এই প্রথার মাধ্যমে সেই বার্তাটাই দেওয়া হয়। এখানে যে শুধু শাস্তি দেওয়া হয় এমনটা নয়, বরং অভিযুক্ত দেবদেবতাদের কাছে নিজেদের সংশোধনের সুযোগও থাকে। যদি তারা আচরণ সংশোধন করে মানুষের প্রশ্নের উত্তর দিতে পারেন, তবে ফের মন্দিরে আসন ফিরে পাওয়ার সুযোগ থাকে। আমাদের ঐতিহাসিক ঘনশ্যাম সিং নাগ, বিখ্যাত ঐতিহাসিক, উনি বলেছেন দেবতা আর মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্কের যে ধারণা, তার প্রতিনিধিত্ব করে এই বিশেষ ঐতিহ্য। ঈশ্বর মানুষকে রক্ষা করেন বলেই তারা পূজিত হন, এর অন্যথায় শাস্তির কোপে পড়েন স্বয়ং ঈশ্বর। তো আশা করি বন্ধুদের কাছে আমি এটা পরিষ্কারভাবে বলতে পারলাম যে মানে এরকম একটা যে অনুষ্ঠান হয় বা এরকম একটা যে প্রথা আছে, ঈশ্বরের শাস্তি মানুষের আদালতে হচ্ছে। পরিষ্কার কথা হচ্ছে আমরা ঈশ্বরের কাছে চাইছি, ঈশ্বর যদি আমাদের না দিতে পারেন তাদেরকে আমরা পুজো করছি, না দিতে পারেন তাদেরকে আমরা মন্দিরের বাইরে অবস্থান করি। এরকম একটা অভিনব প্রথাও ভারতবর্ষে আছে। তার জন্যই তো ঐতিহ্যের একটা ভারতবর্ষ, আমাদের মহান ভারতবর্ষ। সত্যি মানে এটা এই অভিনব ঘটনাটা জানার পর আমি সত্যিই মানে খুবই আনন্দ ফিল করেছি এবং সবার সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য আমি আজ ভিডিওটা বানিয়েছি। ভালো থাকবেন। আমি BAPI DA SOMNATH, আমার YouTube channel BAPI DA SOMNATH 007। গল্প যদি ভালো লাগে অবশ্যই বলবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো লাগবে আমাদের। সবাই ভালো থাকুন, ধর্মে থাকুন, কর্মে থাকুন।